বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য দুইশো সাঁইত্রিশটি আসনে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেছেন। সেই তালিকার শীর্ষে আছেন দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নাম, যিনি গত কয়েক বছর ধরে শারীরিকভাবে অসুস্থ হওয়ায় চিকিৎসাধীন আছেন। দলটির ঘোষণা অনুযায়ী চেয়ারপারসন খালেদা জিয়া তিনটি আসনে দলীয় প্রার্থী হবেন। আর গত কয়েক বছর ধরে দলটির সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করা ভারপ্রাপ্ত জনাব তারেক রহমান বগুড়ার একটি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। কিন্তু দলটির নির্বাচনী প্রচারে কে নেতৃত্ব দেবেন আর নির্বাচনে জিতলে কে সরকারের প্রধানমন্ত্রী হবেন তা নিয়ে দলটির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো কিছু জানানো হয়নি। ফলে কাকে সামনে রেখে এই নির্বাচনের প্রচারে নামতে যাচ্ছে বিএনপি, সেই প্রশ্ন জোরালো হয়ে উঠেছে। এর কারণ হলো, একদিকে খালেদা জিয়া অসুস্থ, আবার অন্যদিকে জনাব তারেক রহমান কবে দেশে ফিরবেন তা এখনো চূড়ান্ত করতে পারেননি তিনি বা তার দল। যদিও দলটি বলছেন তিনি শীঘ্রই দেশে ফিরবেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, খালেদা জিয়াকে তিনটি আসনে প্রার্থী হিসেবে রাখা দলটির একটি নির্বাচনী কৌশল এবং তাদের ধারণা নির্বাচনে জিতলে সরকার গঠনের বিষয়টিতে তারেক রহমানই নেতৃত্ব দেবেন। আবার কেউ কেউ বলছেন, জনাব তারেক রহমান দেশে না ফেরা পর্যন্ত তার ফেরা নিয়ে সংশয় থেকেই যাবে এবং সে কারণেই বিএনপি নেতৃত্বের জায়গায় খালেদা জিয়াকে রেখেছেন তিনটি আসনে প্রার্থী করার মধ্য দিয়ে। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা আশা করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্পূর্ণ সুস্থ হয়ে নেতৃত্ব দেবেন। নির্বাচনের মাঠে নেতৃত্ব দিবেন জনাব তারেক রহমান। আর বর্তমান বাস্তবতায় জনাব তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী, এটাই আমাদের চিন্তা। ব্রিটেনে রাজনৈতিক আশ্রয়ে থাকা জনাব তারেক রহমান ইতিমধ্যেই বাংলাদেশে তার বিরুদ্ধে থাকা সব মামলা থেকে অব্যাহতি পেয়েছেন। বিএনপির ঘোষণা অনুযায়ী খালেদা জিয়া নির্বাচন করবেন ফেনী এক, বগুড়া সাত এবং দিনাজপুর তিন আসন থেকে। অন্যদিকে জনাব তারেক রহমান বগুড়া ছয় আসন থেকে নির্বাচনে অংশ নেবেন। মিসেস জিয়া নির্বাচনে অংশ নিয়েছিলেন উনিশশো একানব্বই সালের সংসদ নির্বাচনে। তার জ্যেষ্ঠ ছেলে জনাব তারেক রহমান এবারই প্রথম নির্বাচনে অংশ নিচ্ছেন। যদিও দুই হাজার আট সালে বাইশে জানুয়ারির নির্বাচনে তিনি প্রার্থী হয়েছিলেন, কিন্তু সেই নির্বাচন শেষ পর্যন্ত হয়নি। আওয়ামী লীগ আমলে দুই হাজার আট সালের আট ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়ার কারাদণ্ড হওয়ার পর বিএনপির পক্ষ থেকে তারেক রহমানকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে ঘোষণা করা হয়েছিল। মূলত এরপর থেকেই দলীয় কার্যক্রম তাকে ঘিরে পরিচালিত হচ্ছে। তবে জনাব তারেক রহমান এসব কর্মকাণ্ড লন্ডন থেকেই পরিচালনা করে আসছিলেন।